আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। পৌষ মাস আর কয়েকটা দিন মাত্র, তো এই ঠান্ডা শেষ। ঠান্ডার জ্বালা আর ভালো লাগে না, খুবই ঠান্ডা। এই ঠান্ডার জন্য আমার বোন চলে গেছে, বোন ভাগ্নি সবাই চলে গেছে এই ঠান্ডার জন্য। তো মোটামুটি ঠান্ডা। আর আমি তো এই ঠান্ডার কারণে স্কুল যাওয়া বন্ধ করে দিছি, একদিন যায় আর যাই না, কারণ আমার মেয়ে বিশেষ করে বাতাস পাইলেও আরও অসুস্থ হয়ে যায়, অ্যালার্জি, সর্দি লেগে মানে বিদিগিসা হয়ে যায়। তো এত পরিমাণ কুয়াশা, অনেকেই প্রশ্ন করে আপু ঠান্ডা কীরকম? অনেক ঠান্ডা। আর এরপর দিয়ে ফুলগুলো কি সুন্দর ফুটছে। মামি কি দিয়ে ভাত আনদেন? খাওয়া দাওয়া শেষ। সুন্দর ফুল। তো আমি আসতেছি রংপুরে শনিবারের দিন সকালবেলা ভোরের ট্রেনে আসতেছি। তো যদি রংপুর থেকে আমার সাথে কেউ দেখা করতে চান, কথা বলতে চান, অবশ্যই আমাকে নক করবেন। অলরেডি একটা আপুর সাথে কথা হয়ে গেছে, দুইটা আপুর সাথে আমি রংপুরে তাদের সাথে দেখা করব। সো যদি দেখা করতে চান বা কথা বলতে চান অবশ্যই আসবেন। আমি ঠিকানাটা দিচ্ছি না কোথায় যাব, তো ঠিকানা কমেন্টের মাধ্যমে দেওয়া হবে, কারণ ভিডিও ভিডিওর মাধ্যমে আমি ঠিকানাটা দিতে চাচ্ছি না। আর আমার সাথে আসতেছে আমার বোন, তো আশা করি আমারও ভালো লাগবে। আর আমি তো ভিডিওটা শেয়ার করব কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ, তো দেখতেই থাকেন শনিবার পর্যন্ত। আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, শনিবার সকালবেলা চলে যাব। হয়তোবা সেই ভিডিওটা রবিবারের দিন আল্লাহ যদি ভালোই ভালো রাখে সবাইকে, তাহলে রবিবারের দিন পাবলিশ করবো ইনশাআল্লাহ। তো দেখতেই থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন, তাহলে সবার আগে তাদের কাছে ভিডিওটা চলে যাবে।
তো মামাতো বোন সহ যাচ্ছি লালমনিরহাটে। এটা গতকালকে ভিডিও, সরি মানে ভিডিও করে রাখছিলাম তো কোনো একটা দরকারি কাজে। আর আমি কাজ ছাড়া কখনো বাইরে বের হই না তেমন। তো এটা হলো মামাতো বোন, তো ওরই কাজ টুকিটাকি আমারও ছিল, ওর ছিল বেশি। আর বিশেষ করে ও যেখানে যায়, মানে যেখানে প্রয়োজন হয় সেখানে আমাকেই সাথে নেয়। আর আমি তো কাজের জন্য বের হইতেই পারি না, তো সময় বের করে দুই বোনে চলে যাচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আজকের দিনটাই কাটলো অন্যরকম, মানে রোদ উঠলে সবার মনটা ফ্রেশ হয়ে যায়, ভালো হয়ে যায়। আর ঠান্ডা দিনে রোদের খুব দরকার। তো সব মিলে কয়েকদিন থেকে রোদ ছিল না, আজকে আবার রোদ উঠছে। তো পুরোই দিনটা মানে ভালোভাবেই কাটলো আর কি। সকালবেলা তো দেখা গেল যে রোদ উঠবে না মনে হয়, কিন্তু এখন রোদের তাপ মাত্রা অনেক। সবার হলো খেতা কম্বল, এগুলো হলো সব মামিদের খেতা কম্বল, যার যার যেটা যেটা। আবার যে কবে যে এই যে শীত এমনভাবে পড়বে যে পাঁচ ছয় দিন নাই, রোদ নাই কোনো রকমই। আমিও মাত্রই গোসল করে আসলাম রোদটা দেখে।
তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার কিছু নতুন সাবস্ক্রাইবার মানে বেড়ে গেছে, নতুন আমি দেখলাম যে অনেকেই সাবস্ক্রাইব করে ফেলছে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার মানে নতুন নতুন আসতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থাকবেন, ঠিক আছে? অনেক ভালো লাগে। আর আপনাদের জন্যই হয়তো বা আজকে এই জায়গায়, কিন্তু আমার গাফিলতির কারণে বা আমার সমস্যার কারণে, গাফিলতি না, আমার সমস্যার কারণে আমি অনেক মানে ভিডিও ছাড়তে পারি নাই। অনেক কিছুর মাঝখান দিয়ে হলো আমাকে চলতে হয়েছে, পার করতে হয়েছে, মানে যার যার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমার সমস্যা হয়তো বা আমার বাবা মা ছাড়া বা অন্য কেউ আর জানে না। তো যাই হোক, সেখান থেকে হয়তো বা আস্তে আস্তে বের হয়ে আসতে পারতেছি আল্লাহর রহমতে বা আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায়। তো ইনশাআল্লাহ চেষ্টা করব, মানে এটা আমি বলি কিন্তু এটা না হয়ে ওঠে না। এই যে আমি আগে বলতাম যে আমি রেগুলার ভিডিও ছাড়বো, কিন্তু এটা হয়ে ওঠে না। অতএব এটা বলারও আর দরকার নাই, যখন ছাড়বো তো ছাড়তেই থাকবো কন্টিনিউ। তো আমাকে এভাবে একটু সাপোর্ট করবেন। তবে কালকের ভিডিওটা মনে হয় আপনাদের সবার অনেক ভালো লাগছে, আমি দেখলাম যে মোটামুটি আর কি। তবে ফার্স্ট টাইম যখন আমি ভিডিওটা শুরু করছি, আমার ভিউ তারপর সব কিছু হওয়া বা মানে হইলো, শুরু হইলো আমার ইনকাম, তো তখন দেখতাম যে অনেক সুন্দর আমার ভিডিওগুলো চলতো। কিন্তু ইদানিং আমি ভিডিও ছাড়ি না গাফলাতি, মানে ওই যে বললাম না যে ভিডিও ছাড়ি পনেরো ষোলো দিন নাই, আঠারো দিন নাই, তারপর আবার ভিডিও ছাড়ি। তো সব সমস্যা হয়েছে আমার কারণে। তো সবাই দোয়া করবেন যেন সব সমস্যার মানে সমাধান করে আমি আগের মতো আবার ভিডিও কন্টিনিউ মানে ছাড়তে পারি বা ধরে রাখতে পারি আমার এই যতদিন আর কি ইয়া। আর যখন দেখবো যে না, আমি তখন কি করব না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে আমি জাস্ট করব। আমি আমার সিদ্ধান্ত কি বা কেন আমি মানে এটা এখন বলার দরকার নাই। তো যখন করব, যখন যখন যেটা করব। আর আমি সত্যি কথা আমি সত্যি কথা বলতে পছন্দ করি। আমি কখনো আমার আমার ভিডিওতে আমি যা বলবো টাইটেলেও তা দিব, সব কিছুতে আমার সেটাই থাকবে। আমার কোনো মানে বানায় এক্সেস কোনো বলার কোনো দরকার নেই। আর আমার সাথে যারা মিশছে, যারা আমার সাথে ঘুরছে ফিরছে, যারা আমার সাথে রেগুলার কথা বলে, ঠিক আছে, তারা জানে যে আমি ব্যক্তিটা কীরকম। হয়তোবা এখনও পর্যন্ত অনেকেই জানে না, এই জন্য দুই একটা মন্তব্য করে, কিন্তু আসলে না, আমার সাথে মিশে দেখেন, কথা বলে দেখেন, আমার বাসায় এসে দেখেন, বুঝতে পারবেন আপনাদের ফুল মানে পুরো ধারণা একদম চেঞ্জ হয়ে যাবে। আসলে কি জানেন যে আমরা ভিডিও জগৎটা একরকম, বাস্তব জীবনে আমরা আরেক রকম। আমরা ভিডিওতে হাসি খেলি, সবারই এরকম যে মানুষ উপরে একরকম ভিতরে আরেক রকম, সেটা আমি না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই হলো এরকম, ঠিক আছে? তো যারা যারা হলো মিশতে মানে আসতে চান চলে আসতে পারেন।
তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটু কাজ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।